বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ব্রাইডাল কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ব্রাইডাল থ্রি পিস, খুবই গর্জিয়াসের মধ্যে দুইটা কালার দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আচ্ছা, ফার্স্টে এই কালারটা দেখাই, এই ড্রেসটা দেখেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে দেখেন অল ওভার কাজ করা,
এই যে দেখেন,
কালারটা দেখেন জাস্ট। এটা হচ্ছে জামাটা হবে, কতটা গর্জিয়াস দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা দেখেন। এটা পুরো জামাটা হবে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা। পুরো জামাটাই হচ্ছে গর্জিয়াসের মধ্যে হবে, চিনন জর্জের মধ্যে হবে আপনি এটা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে দেখেন, স্টোনের গ্লেজটা দেখেন আপনি এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা হবে।
ওটা দেখছিল ওটা।
কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু অনেকটা গর্জিয়াস আপনি দেখেন, কাপড়ের মধ্যে গোল্ডেন সুতা একটা কাজ করা আছে যেটা শাইনিং করবে আপনার। আর হাতার মধ্যে হচ্ছে আপনার এরকম কাজ পেয়ে যাবেন আপনারা, যেটা হচ্ছে হাতার মধ্যে থাকবে। দেখো ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। এই দেখেন, এটা হচ্ছে ওনা, চারপাশেই কাজ করা থাকবে। এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার কাজ করা। সালোয়ারটা দেখো, সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। এটাই দুইটা কালার, এই দেখেন সেম ড্রেস, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। দুইটা কালার, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এ দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর এইটার, আচ্ছা এই কালারটা দেখো, এই ডিজাইনের এই কালারটা দেখো, এটা খোলো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 9550 টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 9550 টাকা, ঠিক আছে। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা বিয়ে শাদীর জন্য একটু গর্জিয়াস প্রোডাক্ট খুঁজতেছেন, যে গর্জিয়াস থ্রি পিসের মধ্যে আপনারা একটু চাচ্ছেন যে ইউনিক টাইপের ডিজাইন, এই ড্রেসগুলো দেখতে পারেন। অল ওভার কাজ করা দেখেন, স্টোনটা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা আপনার, ঠিক আছে। গ্লেজটা দেখেন, জাস্ট স্টোনের গ্লেজটা দেখেন। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা, যেগুলো অর্নামেন্টসে আপনার স্টোনটা ব্যবহার করা হয় সেই স্টোনটা আপনার এটা। ওকে, এটা হচ্ছে এটা দেখো, হাতাটা দেখো, ব্যাক সাইডের কাপড় একই হবে, এটা হচ্ছে হাতার মধ্যে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার মধ্যে থাকবে। ওকে, এটা দেখো, ওনা দেখো, ওনা দেখো, সমস্যা নেই, ব্যাক সাইডে দেখা লাগবে না, ওনাটা দেখো, ব্যাক সাইড এক কালার। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন সেম কালারের মধ্যে হবে ওনাটা। কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনার জলপাই গ্রিন যে কালারটা আর কি। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনার গ্লেজটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা হবে, স্টোনের কাজ করা প্লাস হচ্ছে আপনার কটের কাজ করা। দেখেন এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, গ্লেজ দেখেন আপনার কতটা গর্জিয়াস ব্রাইডাল একটা লুক পাবেন আপনার। এগুলো হচ্ছে ওয়েডিং থ্রি পিস। আর এটা সালোয়ারটা দেখো, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে। এটা কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার 9850 টাকা। এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা 9850 টাকা। এগুলো কিন্তু এক একটা হচ্ছে আপনার 12, 13, 15 হাজার টাকার ড্রেস, মাত্র 9850 টাকা রাখতেছি এই ড্রেসটা। এইটারই দুইটা কালার, এই দেখেন এইটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই হচ্ছে আপনার খুবই সুন্দর। দেখেন যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার ভিডিও দেখা মাত্র আপনারা অর্ডার করে ড্রেসটা নিয়ে নেবেন। এই দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।